আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা খুব ভালো আছি মাশাআল্লাহ। তো আপনাদের এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কলা গাছ কুচি কুচি করার, তখন আপনাদের বলেছিলাম আমরা এই কলা গাছ দিয়ে জৈব সার তৈরি করবো ইনশাআল্লাহ। তো এই গোবরগুলো আমরা অন্য অন্য খামার থেকে কানেক্ট করছি, যেহেতু আমাদের গরুর খামারে পর্যাপ্ত পরিমাণ গোবর ছিল না, তার জন্য আমরা অন্য অন্য খামার থেকে এই গোবরগুলো কানেক্ট করছি। টাইকোডার্মা, কাঠের গুঁড়া, তামুকের গুঁড়া, চাপাতি, চিটা গুড়, শস্যর খোল, এই সবগুলো আমরা একসঙ্গে মিক্সিং করে এক জায়গায় স্তূপ করে পলিথিন দিয়ে ঢেকে দেবো 1.5 মাস যাবত। যখন এইটা 1.5 মাস পরে যখন এইটা সে আমাদের খেতে দেওয়ার মতো উপযোগী হবে, তখন আমরা এটা ব্যবহার করব। তো আপনারা বলবেন যে আমাদের জৈব সার তৈরি করা হচ্ছে কিনা। আজ প্রচণ্ড পরিমাণ রোদ ছিল আর আমি একটু বেশি ঘামছিলাম, তার কারণ আমি তো সকালবেলা আমাদের খামারে কাজ করছি, তার কারণ এই জন্যে আমি একটু বেশি ঘামছিলাম। আর এই নিম পাতা আমাদের একটু বেশি দেওয়া ঠিক ছিল, কিন্তু আমি যখন আমাদের এই নিম গাছে উঠছি নিম পাতা পাড়ার জন্য, কয়েকটা ডাল ভাঙছি, তো একটা শুকনো ডাল ছিল, ওই ডালটা ভেঙে গিয়ে যাওয়ার পরে এত পরিমাণে মাজালি বেরোইছে, আমাকে মানে গাছের থেকে নামতে নামতে আমাকে মানে ফুলাই ফেলাইছে কামড়াই। তো আমার একটা জিনিস ভালোই লাগছিল যে আমি যেহেতু ঘেনা, আমাকে একটু মোটা দেখাচ্ছিলো, তার জন্যে আমার একটু ভালোই লাগতেছিলো। তো আপনাকেই বলছি, আমি ঘেনা, আমার কাজ আমার দিয়ে এই কাজ হবে না, আমি মোটা, আমার দিয়ে এই কাজ হবে না, কখনোই এরকম ভাববেন না। আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমাদের তো মানে অসুস্থ রাখতে পারতো, তো তাদের যারা অসুস্থ তাদের পাশে যে দাঁড়াবো আমরা ইনশাল্লাহ। তো আমি ডাব কাটতেছিলাম, ভাবতেছিলাম যে ডাব একটা খাই, কিন্তু মানুষ তো অনেক ছিল, তার জন্য খাচ্ছিলাম না। আমি ডাবগুলো মানে সাজাই সাজাই থুচ্ছিলাম। আর আমাদের ডাব গাছ অনেক আছে মাশাল্লাহ। তো আপনারা তো বলেন আমাদের ডাব গাছে ডাব হয় না, এখনকার সময় ডাব হয় না। তো আমাদের ডাব গাছ না দেখলে বুঝবেন না। আপনাদের আমি পরে একদিন আমাদের ডাব গাছগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আমরা সবাই ডাব খাচ্ছিলাম, এতটা পরিমাণে ক্লান্ত, এতটা পরিমাণে ক্ষুধার্ত, তার জন্যই মানে কি কি বসে খাবে তো মনে নেই, সবাই দাঁড়িয়ে খাচ্ছিলো। তো আমি বলছিলাম আল্লাহ আমি তো দাঁড়িয়ে খাচ্ছি ডাব। তো তারপরে আমি বসে খাচ্ছিলাম। আপনাদেরকে একটা কথা বলতে চাই, কে কীভাবে নেবেন আমি জানি না। তো আমাদের এই এত কষ্ট কি শুধু আমাদের জন্য? আমরা তো রাসায়নিক সার ব্যবহার করেও তো আমরা শাকসবজি করতে পারতাম, এরকম তো সবাই করতেছে, কিন্তু আমরা চাই না যে আমরা ফরমালিন তা খাই, আপনাদেরকে খাওয়াই, এরকম আমরা কোনো সময় চাই না। তো আমার ভাগ্নে তামিম ডাব খাওয়ার পরে পুরোটাই মানে শরীরে এনার্জি পাইলো। তো সে দুইটা পলিথিন পেঁচিয়ে লাফিয়ে যে পড়লো, পড়ে বলতেছে যে আমি একা একাই গোবর সব মাখাই ফেলাবো। তো আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের আল্লাহ শরীর স্বাস্থ্য ঠিক রাখুক, আপনাদের যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।